আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, CROWN interior ডেকোরেশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখানে একটি ভিক্টোরিয়ান স্টাইলে সিলিং করেছি, দেখুন। এটি একটি মূলত ফুল সিলিং, খুবই চমৎকারভাবে কাজটি করা হয়েছে ভিক্টোরিয়ান স্টাইলে। এরকম ধরনের সিলিং করলে আপনারা আপনাদের বাসায় খুবই দারুণভাবে ফুটে আসবে। উপরে যে ডিজাইনটি আছে এটার ব্যাক সাইডে হিডেন লাইট থাকবে এটাকে আলোকিত করার জন্য, এবং সেম এই সাইডেও হিডেন লাইট থাকবে। এটার ভিতরে আমরা যে সিলিংটি ব্যবহার করেছি দেখুন, ছাপ্পান্ন ইঞ্চি আউট সার্কেলটা ডিজাইনের উপর দিয়ে ইনে আমরা একটি সাতাশ ইঞ্চি ব্যবহার করেছি, যেটা এখানে একটি ঝাড়বাতি বা ফ্যান ব্যবহার করা যাবে, এবং এটার সাইডটি আবার লাইট হবে, এখানেও হিডেন লাইট হবে। এরকমভাবে আপনারা যারা কাজ করতে চান একটু ব্যতিক্রমভাবে চমৎকারভাবে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সমগ্র বাংলাদেশে জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র কাজ করে থাকি। আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস ঢাকা উত্তরা, আমাদের দ্বিতীয় শাখা বরিশাল সিএনডি রোড টিসিসি ইউনিভার্সিটির বিপরীতে, এবং আমাদের মিরপুর এক গোডাউন আছে যেখানে আমাদের ফ্যাক্টরি, ওখান থেকে প্রোডাকশন হয় এবং বিভিন্ন জায়গায় আমরা কাজে চলে যাই। সো দেরি না করে আপনারা যোগাযোগ করুন আপনাদের বাসার কাজের জন্য, বাসা, বাড়ি, office, restaurant, all everything. Thanks for watch and subscribe my channel.